ট্রেন দুর্ঘটনায় মৃত তৃণমূল নেতার পরিবারকে সরকারি চাকরি। কলকাতা ধর্মতলায় 21শে জুলাই গিয়ে ট্রেন দুর্ঘটনায় উত্তর দিনাজপুর জেলার করণদিঘি বিধানসভার আলতাপুর 1 নম্বর অঞ্চলের কিসমত আলতাপুর বুথের তৃণমূল কংগ্রেস সভাপতি আইনাল হকের মৃত্যু হয়। বৃহস্পতিবার মৃত্যু আইনাল হকের ছোট ছেলেকে কামারুদ্দিনকে করণদিঘি পঞ্চায়েত সমিতির অফিসে করণদিঘি বিধানসভার বিধায়ক গৌতম পাল, করণদিঘির বিডিও জয়ন্তী দেবব্রত চৌধুরী, করণদিঘির পঞ্চায়েত সমিতির সভাপতি প্রতিনিধি মহানেশ আজম, 13 নম্বর জেলা পরিষদের সদস্য আব্দুর রহিম সহ অন্যান্যদের উপস্থিতিতে তাকে গ্রুপ ডি বিভাগের পঞ্চায়েত দপ্তরে কাজের নিয়োগপত্র তুলে দেওয়া হয়। মৃত্যু আইনাল হকের ছোট ছেলে কামরুদ্দিন জানান, করণদিঘি বিধায়ক গৌতম পাল ও রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে তার বাবার মৃত্যুর পর তার পরিবারের পাশে দাঁড়ানোর জন্য তাকে একটি সরকারি চাকরির ব্যবস্থা করা হয়, আর তার জন্য তিনি কৃতজ্ঞ।
আমরা আমাদের করণদিঘি ব্লক অফিসে এসে কামরুদ্দিন, যার পিতা হচ্ছে আয়নাল হক, যার বাড়ি হচ্ছে করণদিঘি ব্লকের আলতাপুর 1 নম্বর অঞ্চলের কিসমত আলতাপুর গ্রামে, গত 21শে জুলাই শহীদ দিবস উপলক্ষে যে ধর্মতলায় আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং আমাদের নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায়ের যে সভার ডাক ছিল, সেখানে যাওয়ার জন্য আমরা রায়গঞ্জ স্টেশন থেকে গত 19 তারিখে একসঙ্গে আয়নাল হক, আমরা সকলে এখানকার কর্মীরা রওনা দিই এবং 20 তারিখ সকালে পৌঁছানোর পর সেখানে ক্যাম্পে উনি স্নান খাওয়া করে ঘুরতে বেরোন এবং পার্শ্ববর্তী বিধাননগর স্টেশনের কাছে ট্রেনের ধাক্কায় পড়ে গিয়ে তার মৃত্যু হয়। তার জন্য আমি বিধানসভায় আমাদের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে কথা বলে এবং দাবি করি যে এই আয়নাল হক যে আমাদের একনিষ্ঠ কর্মী ছিলেন এবং আমাদের আলতাপুর, কিসমত আলতাপুর বুথের বুথ সভাপতিও ছিলেন, একনিষ্ঠ কর্মী ছিলেন, তার ছোট ছেলে কামরুদ্দিন এ কোনো কাজে লাগানো যায় কিনা তার প্রস্তাব আবেদন করেছিলাম মুখ্যমন্ত্রীর কাছে। গত 29 তারিখে বিধানসভায় তার ডকুমেন্টস আমরা জমা দিই এবং 31 তারিখে তার অ্যাপয়েন্টমেন্ট তার বাড়িতে আসে। পঞ্চায়েত দপ্তরের করণদিঘি ব্লকে তার পোস্টিং হয়েছে এবং সে জয়েনও করেছে। তার জন্যই আজকে আমরা করণদিঘি ব্লকে বিডিও সাহেব, আমাদের সভাপতি, জেলা পরিষদের সদস্য, জয়েন্ট বিডিও সাহেব এবং সহসভাপতি পঞ্চায়েত সমিতি, অন্যান্য কর্মদক্ষরা, আমাদের নেতৃত্বরা এখানে আমরা এসে
আইনাল হক 21শে জুলাই ধর্মতলায় দিন দিবস শহীদ দিবসে পালন করতে গিয়ে মিটিংয়ে যেয়ে ট্রেনের ধাক্কায় তিনি মারা যান। মৃত্যুদেহ আমার এমএলএ সাহেব বিধায়ক করণদিঘির পৌঁছে দেন। হলো যে উনি আমার বাবা ছিলেন আলতাপুর ওয়ানের বুথ সভাপতি। ওই আমার আইনাল হকের ছোট ছেলেকে এমএলএ সাহেব আবেদন জানান মুখ্যমন্ত্রীকে, মুখ্যমন্ত্রী সাহায্য করার জন্য আমাকে ধন্যবাদ। এমএলএ সাহেব ধন্যবাদ, তৃণমূল কর্মী ধন্যবাদ। খুব ভালো লাগছে।
আজকে চাকরির আবেদন কেমন লাগছে?
ভালো লাগছে?
জি।
আচ্ছা, তা তার জন্য চেষ্টা করেছিল।
মুখ্যমন্ত্রী বন্দ্যোপাধ্যায় ধন্যবাদ, এমএলএ সাহেব ধন্যবাদ, তৃণমূল কর্মী জেলা পরিষদ জেলা
হ্যাঁ।
সবাইকে ধন্যবাদ।
জেলা পরিষদ সবাইকে আর কি। হ্যাঁ।